উত্তরপ্রদেশের এক ছোট গ্রাম বসিপুর, যেখানে আখের সবুজ চাষ হচ্ছিল। গ্রামের বেশিরভাগ মানুষই ছিল কৃষক এবং তাদের জীবন জীবিকা এই আখের ওপরই নির্ভরশীল ছিল। সেই গ্রামেই ধীরজ নামে এক কিষান থাকত। সে ছিল পরিশ্রমী, তবে স্বভাবের দিক থেকে ভীষণ স্বার্থপর।
আরে কমলা, আমি কি বলছি শোনো, আজ তাড়াতাড়ি করে খাবারটা মাঠে পাঠিয়ে দিও। কারণ কি জানো, আজ আখ কাটার মজুররা আসেনি, সব কাজ আমাকেই করতে হবে।
প্রতিবার তুমি একাই কেন? গ্রামের লোকেদের সাহায্য করতে বলো না কেন? কখনো কাউকে কিছু বলতেও তো পারো সাহায্য করার জন্য।
বিনামূল্যে কেউ সাহায্য করে না। আরে সবারই নিজের স্বার্থ থাকে, স্বার্থ। আর হ্যাঁ কমলা, আমি কারো ওপর না কোনো অনুগ্রহ করি, না কারো কাছ থেকে কোনো অনুগ্রহ নেই।
ধীরজের এই আচরণ পুরো গ্রামেই পরিচিত ছিল। যদি কারো ক্ষেত সাড়ে নষ্ট করে দিত বা কারো গরুর গাড়ি উল্টে যেত, ধীরজ শুধু মুখ ঘুরিয়ে চলে যেত। সেই গ্রামেই বদ্রি বাবা নামে এক বৃদ্ধ থাকতেন। বয়স হয়েছে ঠিকই, কিন্তু মন থেকে ছিলেন তরুণ। সারাদিন তিনি অন্যদের সাহায্য করতেন এবং নিজের ছোট কুঁড়ে ঘরে থাকতেন। বদ্রি বাবার কুঁড়ে ঘরের চাল বৃষ্টিতে ফুটো হয়ে গিয়েছিল। তিনি কাঁধে বাঁশ নিয়ে যাচ্ছিলেন যাতে চালটা ঠিক করতে পারেন। পথে ধীরজ তার গরুর গাড়িতে আখ বোঝাই করে ফিরছিল।
ধীরজ বেটা, এই বাঁশগুলো একটু আমার কুড়েঘর পর্যন্ত পৌঁছে দাও তো।
আরে বাবা, আমি কি কুলি নাকি? নিজেই নিয়ে যান। আমার গরুর গাড়ি কোনো ধর্মশালা নয়।
সময় গড়াতে থাকল। সেই বছর বৃষ্টি খুব বেশি হল, নদীগুলো ফুলে ফেঁপে উঠল। গ্রামের বাইরের রাস্তা কাদা আর পিচ্ছিল হয়ে গেল। ধীরজ শহর থেকে আখের একটা বড় অর্ডার পেয়েছিল এবং সে খুব খুশি ছিল।
আরে কমলা, শহর থেকে ব্যবসায়ীরা আসছে। এত আখ বিক্রি হবে যে এবার একটা নতুন ট্র্যাক্টরই কিনে নেব।
হ্যাঁ, আল্লাহ করুন তোমার পরিশ্রম সফল হোক।
ধীরজ গরুর গাড়িতে আখ বোঝাই করে গ্রামের বাইরের রাস্তার দিকে রওনা হল। সারা রাত বৃষ্টি হয়েছিল, রাস্তা কাদায় মাখামাখি। গাড়িটা মোড়ে পৌঁছতেই সেখানে ছিল একটা বড় গর্ত। গরুর গাড়ি পিছলে গেল এবং একদিকে উল্টে গেল। আখ ছড়িয়ে ছিটিয়ে গেল এবং ধীরজের পা গাড়ির নিচে চাপা পড়ে গেল।
আহ, আরে কেউ আছেন? আরে রে রে রে, বাঁচাও, আমার পা চাপা পড়ে গেছে। আহ!
ধীরজের আওয়াজ দূর পর্যন্ত পৌঁছল, কিন্তু মাঠে কেউ ছিল না। মোবাইলের নেটওয়ার্কও ছিল না। ঘণ্টার পর ঘণ্টা সে সেখানেই পড়ে রইল, যন্ত্রণায় কাতরাতে থাকল। সন্ধ্যার দিকে সেই বদ্রি বাবাই মাঠ থেকে ফেরার পথে সেদিক দিয়ে যাচ্ছিলেন।
আরে আরে ধীরজ বেটা, এ কি হাল করেছ?
বাঁচাও, আমার পা চাপা পড়ে গেছে! আ!
কিছু না বলে বাবা গরুর গাড়ির ভার সরালেন এবং ধীরাজকে টেনে ধারে নিয়ে এলেন। বাবা নিজের মনে বিড়বিড় করে বললেন, ও হো হো হো, এ তো খুব গুরুতর চোট লেগেছে, একা হবে না, গ্রামে গিয়ে লোকজনকে ডাকতে হবে। পরের দিন বাড়িতে ধীরাজ ও কমলা। ধীরাজ বিছানায় শুয়েছিল। ডাক্তার বলেছিল,
দেখুন, কমপক্ষে 3 সপ্তাহ বিছানায় বিশ্রাম নিতে হবে।
কমলা, আমি সবসময় ভেবেছি সাহায্য করাটা অর্থহীন, কিন্তু যখন আমার জীবন বিপন্ন হল, তখন সেই বৃদ্ধ, যাকে আমি কোনোদিন সাহায্য করিনি, তিনি আমার ভরসা হলেন। এখন বুঝলাম,
সম্পর্কের মূল্য টাকা দিয়ে মাপা যায় না।
পরের দিন ধীরজ গ্রামে একটি সভা ডাকল।
দেখুন, আমি আজ পর্যন্ত যা কিছু করেছি তার জন্য আমি লজ্জিত। আমার মনে হয়েছিল সাহায্য চাওয়া দুর্বলতা, কিন্তু আসল সত্যিটা হলো মানুষ একা কিছু নয়। বদ্রি বাবা আমার জীবন বাঁচিয়েছেন, অথচ আমি তাকে শুধু বোঝা মনে করতাম।
বেটা, যদি কেউ পড়ে যায় তবে তাকে যে তোলে সে সবসময় উঁচু হয়।
সেই দিনের পর ধীরজ পুরোপুরি পাল্টে গেল। এখন সে প্রতিদিন বদ্রি বাবার কুঁড়ে ঘরে যেত, তাকে খাবার পৌঁছে দিত এবং মাঠেও সাহায্য করত। ধীরে ধীরে গ্রামে তার ভাবমূর্তি বদলাতে শুরু করল। একদিন গ্রামের খাল ভেঙে গেল এবং জল খেতে ভরে গেল। ধীরজ সবার আগে কোদাল নিয়ে পৌঁছল।
আরে ধীরজ ভাই, আপনি তো আগে সাহায্য করা থেকে পালিয়ে যেতেন। <laughs> এখন বুঝতে পেরেছি যে সাহায্য করাই সবচেয়ে বড় ধর্ম। সাহায্যের মূল্য টাকা নয়, বরং তার সম্মান, দয়া এবং বিচক্ষণতার সঙ্গে যুক্ত।
আজকের স্বার্থপর মানুষ যদি সত্যি মন থেকে বদলাতে চায়, তবে সে সমাজের সবচেয়ে উপকারী ব্যক্তি হতে পারে।
নৈতিক শিক্ষা: যদি জীবনে সত্যিকারের সুখ চান, তবে অন্যদের নিঃস্বার্থভাবে সাহায্য করতে শিখুন। সেই সাহায্য অবশ্যই বহুগুণ হয়ে আপনার কাছে ফিরে আসে।